গত 27 তারিখ আমাদের পাবিয়াছড়া বিদ্যালয়ে আমাদের 12 ফাইনালের কেমিস্ট্রি পরীক্ষা চলছিল। সেই পরীক্ষার রুলে দেখা যাচ্ছে কি, সমস্ত প্রশ্নপত্র আমাদের বিদ্যালয়ের জন্য ইংলিশ মিডিয়ামের মাধ্যমে ইংরেজিতে প্রশ্নগুলো এসেছে। তার ফলে আমাদের কী সমস্যা হয়েছে, আমরা প্রায় ক্লাস 1 থেকে 12 পর্যন্ত আমরা সমস্ত বাংলা মিডিয়ামে আমরা লেখাপড়া করে এসেছি এবং বাংলাতে আমরা পরীক্ষা দিয়ে এসেছি। কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে, আমরা যখন পরীক্ষার রুলে গিয়েছি এবং দেখেছি সেখানে ইংরেজিতে প্রশ্ন আসার ফলে আমরা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা আমরা কিভাবে এই ইংরেজিতে প্রশ্নের মাধ্যমে আমরা উত্তর দিব? তাই আমরা কাঞ্চনবাড়ি ধনসিং চৌধুরী বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং এই কাঞ্চনবাড়ি অত্র অঞ্চলের সমস্ত অভিভাবক মণ্ডলী আমরা সবাই আমরা ত্রিপুরা সরকারের কাছে আহ্বান রাখবো এবং বর্তমান ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহাশয়ের কাছে আমরা অনুরোধ রাখবো, আমরা আগামী দিনগুলিতে যে সমস্ত আমরা পরীক্ষা দেব তাতে যেন বাংলা মিডিয়ামের বাংলার মাধ্যমে প্রশ্নগুলো করা হয় এবং পাশাপাশি আমরা 27 তারিখ যে পরীক্ষা দিয়েছে সায়েন্সের ছাত্ররা কেমিস্ট্রি পরীক্ষা, সেই পরীক্ষার যেন একটা ব্যবস্থা গ্রহণ করা হয়, তার জন্য আমরা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আমরা অনুরোধ রাখবো।
দুটি তো তাদের ল্যাঙ্গুয়েজ, সেটা ল্যাঙ্গুয়েজই হয়েছে। তো একটা পরীক্ষা গতকালকে যেটা গেছে, ওইটাতে ওই প্রশ্ন শর্টেজ পড়েছে। সেটা আমি উচ্চ মহলকে জানিয়েছি, পরীক্ষা সেন্টারের সঙ্গে যোগাযোগ করেছি। তবে সামনের যে পরীক্ষাগুলি, হ্যাঁ, সেটা বাংলাতে হবে এরকম একটা পজিটিভ আশ্বাস পেয়েছি আমরা উপর মহল থেকে। না, এটা বাংলাতেই পেয়েছে ম্যাক্সিমাম। 34 জন স্টুডেন্ট ছিল, তার মধ্যে 21 জন বাংলা প্রশ্নপত্র পেয়েছে, বাকিদের একটু শর্ট পড়েছে। হ্যাঁ, তো সেটা ম্যানেজ করা হয়েছে পরীক্ষা সেন্টার থেকে, তারপরে ট্রান্সলেটরও দেওয়া হয়েছে।